হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা একটি দারুণ ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব, যা আপনার জন্য খুবই লাভজনক হতে পারে। আজকের বিষয় হলো packaging machine এবং এর মাধ্যমে কিভাবে আপনি একটি বৈচিত্র্যময় এবং সফল ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি packaging machine. Packaging machine দিয়ে আপনি বিভিন্ন ধরনের পণ্য প্যাকেজ করতে পারবেন। এটি হতে পারে শুকনো খাবার, পানীয়, পাস্তা, শুকনো ফল, এছাড়াও মশলা ও স্বাদ বাড়ানোর উপকরণ যেমন লবণ, মরিচ, মশলা, সস ইত্যাদি পণ্য। যে কোনো পণ্য যেটি বাজারে প্যাকেজিংয়ের মাধ্যমে বিক্রয় হয়, সেই পণ্যের জন্য এই মেশিনটি অত্যন্ত কার্যকরী। ক্রেতাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের packaging machine পাওয়া যায়, যা বিভিন্ন সাইজ, বিভিন্ন শেপ এবং বিভিন্ন মেটেরিয়ালের প্যাকেজ তৈরি করতে পারে। প্যাকেজিং ব্যবসা বর্তমানে অত্যন্ত জনপ্রিয় এবং লাভজনক। আজকের দিনে প্রায় সব পণ্যেরই একটা আকর্ষণীয় এবং প্যাকেজিং প্রয়োজন, যা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। Packaging machine ব্যবহার করে আপনি প্রচুর সময় এবং শ্রম সাশ্রয় করতে পারবেন, যা আপনাকে উচ্চমাত্রায় উৎপাদন করতে সাহায্য করবে এবং আপনার লাভও বাড়াবে। বিভিন্ন ব্যবসার মালিকদের মধ্যে প্যাকেজিং মেশিনের চাহিদা দিন দিন বাড়ছে, কারণ প্রতিটি পণ্যকে সুরক্ষিত এবং আকর্ষণীয়ভাবে প্যাকেজ করা প্রয়োজন, আর এই মেশিনগুলি সেই কাজটি নিখুঁতভাবে করে। প্যাকেজিংয়ের মাধ্যমে আপনি আপনার পণ্যগুলি বাজারে আরও ভালোভাবে প্রচার করতে পারবেন, যা আপনার ব্যবসার জনপ্রিয়তা বাড়াবে। Packaging machine কিনে আপনি খুব সহজেই একটি প্যাকেজিং ব্যবসা শুরু করতে পারেন। আপনি আপনার নিজের পণ্য মেশিন দিয়ে প্যাকেজিং করতে পারেন অথবা অন্যদের পণ্য প্যাকেজিং সার্ভিস দিতে পারেন। উভয় ক্ষেত্রেই একটি চমৎকার আয়ের উৎস হয়ে উঠতে পারে। এভাবেই আপনি packaging machine ব্যবহার করে বৈচিত্র্যময় এবং লাভজনক একটি ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনার এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। মেশিনের গ্রেড এবং প্রোডাকশনের উপর ভিত্তি করে মেশিনের দাম ভিন্ন ভিন্ন হয়। আপনারা যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ridersgroupbd.com।